সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে ৯টি ব্যাংক থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে ৯টি ব্যাংক ও ২টি আর্থিক প্রতিষ্ঠানে সম্মিলিতভাবে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এসব প্রতিষ্ঠানে সিনিয়র অফিসার সাধারণ পদে মোট ১৫৫৪ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। বাংলাদেশ ব্যাংকের চাকরি সংক্রান্ত ওয়েবসাইটে দেওয়া এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ১৫৫৪টি সিনিয়র অফিসার সাধারণ পদের মধ্যে সোনালী ব্যাংক পিএলসিতে ৪২২টি, অগ্রণী ব্যাংক পিএলসিতে ৪০০, বাংলাদেশ কৃষি ব্যাংকে ২৪২, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে ১৯০, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে ১৮৯, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে ২৬ জন, কর্মসংস্থান ব্যাংক ২৪, বেসিক ব্যাংক পিএলসিতে ২০, প্রবাসী কল্যাণ bank ৭, investment corporation of Bangladesh ১৯ O Bangladesh house building finance কর্পোরেশনে ১৫ জনকে নিয়োগ দেওয়া হবে। এই পদের জব আইডি নাম্বার ১০২২০। আবেদনের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। এসএসসি অথবা সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষায় ন্যূনতম দুটিতে প্রথম বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী অথবা বিভাগ গ্রহণযোগ্য হবে না। প্রার্থীর বয়সসীমা ১৮ নভেম্বর ২০২৪ তারিখে সর্বনিম্ন ২১ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর হতে হবে। আগ্রহী প্রার্থীদের বাংলাদেশ ব্যাংকের চাকরি সংক্রান্ত ওয়েবসাইটে এই লিঙ্ক থেকে নির্ধারিত ছক পূরণের মাধ্যমে নিবন্ধন করে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্ক থেকে জানা যাবে। অনলাইনে আবেদন করার পর আবেদন ফি বাবদ Dutch Bangla bank PLC mobile financial service Rocket এর মাধ্যমে বিল পে ব্যবহার করে ২০০ টাকা পেমেন্ট করতে হবে। এক্ষেত্রে রকেট অ্যাপ বা ম্যানুয়াল উভয় ক্ষেত্রেই ফি প্রদানের জন্য বিলার আইডি হিসেবে ব্যাংকার সিলেকশন কমিউনিটি সেক্রেটারিয়েট অথবা 499 সিলেক্ট করতে হবে। আবেদন ফির পেমেন্ট পদ্ধতি সম্পর্কে বিস্তারিত তথ্য এই লিঙ্ক থেকে জানা যাবে। আবেদনের শেষ সময় ৩০শে জানুয়ারি ২০২৫।